বন বিভাগের দলগাঁও রেঞ্জে কর্মরত ডিএল বা ডেইলি লেবারের সঙ্গে মঙ্গলবার বৈঠক করেন আলিপুরদুয়ার জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ দীপনারায়ণ সিনহা এবং আইএনটিটিইউসির মাদারিহাট বীরপাড়া ব্লক কমিটির সভাপতি ইমরান খান। ডেইলি লেবাররা জানান, তারা কোনো মাসে উনিশ দিন, কোনো মাসে ছাব্বিশ দিন কাজ পান, বোনাস নেই, মেডিকেল ফেসিলিটি নেই, ইউনিফর্ম নির্দিষ্ট সময় মেলে না। এছাড়া বর্ষাকালে ডিউটি করার জন্য রেইনকোট কিনতে হয় নিজেদের পয়সায়। বন ও ভূমি কর্মাধ্যক্ষ জানান, সমস্যাগুলি সুরাহার দাবিতে তিনি শীঘ্রই উচ্চ পদস্থ বনাধিকারীদের সঙ্গে কথা বলবেন। এ বিষয়ে মঙ্গলবার দুপুর তিনটা নাগাদ কি বললেন দীপনারায়ণ সিনহা এবং ইমরান খান, শুনে নেওয়া যাক।
ছিলাম আমাদের জলপাইগুড়ি ডিভিশনে দলগাঁও রেঞ্জের আন্ডারে বিভিন্ন বিটে অনেক আমাদের বনশ্রমিক থেকে শুরু করে আমাদের ডিএল যারা আছেন, যারা ক্যাজুয়ালে কাজ করছেন, তাদের দাবি দাওয়া সংক্রান্ত ব্যাপারগুলো একটু আলোচনা করতে এসেছিলাম। এবং আমাদের নতুন যে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, ওনার সাথেও আমরা পরিচয় করিয়ে দিলাম বড়বাবু। আমরা এটা একটা ডেপুটেশন আকারে নেক্সট ডেট করে ইনাদের দাবি দাবা আমরা ডিওএফওকে পৌঁছাতে চাই বড়বাবুর মাধ্যমে, রেঞ্জ অফিসারের মাধ্যমে।
আপনার নাম আর পরিচয়?
দীপনারায়ণ সিনহা, বন ও বনভূমি কর্মাধ্যক্ষ, আলিপুরদুয়ার জেলা পরিষদ।
নমস্কার, আমার নাম ইমরান খান, আইএনটিটিইউসি ব্লক প্রেসিডেন্ট, মাদারিহাট বীরপাড়া। আজকে আমরা আসছি দলগাঁও রেঞ্জ বিট অফিসে। এখানে আমাদের যারা ডিএল ওয়ার্কার্স, ফরেস্ট গার্ড, ওদের অনেক রকম সমস্যা ছিল, তো এটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। আর আশা করি সামনের দিনে আমরা ওইটা সলভ করে দেব।
আপনার নাম আর পরিচয়?
Imran Khan, I N T T U C block president, Madarihat Birpara.